ভ্যান বা রিক্সার ডিভিশিয়াল মোটরে গিয়ার অয়েল দেওয়া থাকে। যদি মোটরের অয়েল সিল কাটটা যায় তাহলে হান্ড্রেড পারসেন্ট গিয়ার অয়েল মোটরের ভিতরে যাবে। এই গিয়ার অয়েল মোটরের ভিতরে যাওয়ার ফলে হান্ড্রেড পারসেন্ট মোটরের আইসি শর্ট হবে। এই মোটরের আইসি শর্ট হলে মোটর কিন্তু অতিরিক্ত গরম হবে। গরম হওয়ার কারণে এই মোটরের যে ম্যাগনেট অর্থাৎ চুম্বক শক্তি আছে সেটা নষ্ট হবে। নষ্ট হওয়ার কারণে এই মোটরে আর লোড দিতে পারবে না। মোটর ওয়াশ করার পরে হাওয়া দিয়ে পরিষ্কার করতে হবে যেন একটুও তেল না থাকে। এরপরে এই যে আমি যেরকম বার্নিশ তেল দিতেছি এরকম আপনারাও বার্নিশ তেল দিবেন, তাহলে একটা উপকার হবে। হাওয়া দেওয়ার ফলে কয়েল যদি একটু লুজ হয় তাহলে ওই কয়েল আর লুজ থাকবে না, অনেক শক্ত হবে। এই মোটর ঘোরার ফলে অনেক কম্পন সৃষ্টি হয়, ওই কম্পনে আর কোনো সমস্যা দেখা দেবে না। এই ম্যাগনেট শেপ বসানোর সময় খেয়াল রাখবেন এই দুই গ্যাপের মাঝখানে যেন হাত না পড়ে, হাত পড়লে কিন্তু কাইটা যাবে। বসানোর পরে এই যে যেই পিছনে ব্যাক কাভারটা আছে বা বাটি, এই যে আমার আঙ্গুলের মাথায় কিন্তু ওই জায়গায় কিন্তু একটা পয়েন্ট আছে, ওই পয়েন্টে মিলাইতে হবে। নাট বসানোর পর খেয়াল রাখবেন যেন অতিরিক্ত টাইট না হয়। অতিরিক্ত টাইটের ফলে কিন্তু এই মোটরের থ্রেড কাইটটা যেতে পারে। এরকম আরও ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে বেল আইকন বাজাতে ভুলবেন না। আমার মোটর ফিটিং করা কিন্তু শেষ। এবার চলুন লাইন দিয়ে দেখি মোটর ঠিকঠাক ঘুরে কিনা। এ দেখা যাচ্ছে ইনশাল্লাহ খুব সুন্দরই কিন্তু ঘুরতেছে। এবার চলুন ডিভিশিয়ালের সাথে ফিটিং করে দেখি এটা লোডে ঘুরে কিনা। ইনশাল্লাহ আল্লাহর রহমতে লোডে ঘুরবে, যেহেতু এটার ম্যাগনেটটা ঠিকঠাক আছে। চেন মোটরের মাথার ভিতরে যেই কামরাঙ্গা শেপটা থাকে, ওই কামরাঙ্গা শেপের যেই ব্যারিংটা থাকে ওই ব্যারিং নষ্ট হইলে অতিরিক্ত গ্রিস দিলে সেই গ্রিসটাও কিন্তু মোটরের ভিতরে গিয়ে থাকে। ওই ক্ষেত্রেও কিন্তু আপনারা এইভাবে ওয়াশ করে ঠিক এই ভিডিওর মতো আপনারা করতে পারেন, তাইলে ইনশাল্লাহ মোটর ভালো থাকবে। মোটর যা দিয়ে ওয়াশ করেন না কেন শেষে কিন্তু অবশ্যই বার্নিশ মারতে হবে। বার্নিশ মারার পর এরকম আমার মতো কারেন্টে হিট দিতে হবে। ডিভিশনের সাথে মোটর ফিটিং করা শেষ। এই যে দেখছেন পিক আপ দিছি, ইনশাল্লাহ চলতেছে। আশা করি আল্লাহর রহমতে নতুনের মতোই শক্তি দিবে। চেন বা ডিভিশিয়াল মোটরের ব্যাপারে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। খোদা হাফেজ।